হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আপনারা ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে আমরা কোথায় আইছি। আমাদের এখানে সৌদি আরবে খোবার শহরের পাসপোর্ট টু the world নামে একটা কন্সার্ট আয়োজন করছে সৌদি সরকারে। এখানে সব দেশের প্রতিযোগিতা হয়েছে। এখন এই লাস্ট উইক বাংলাদেশের দেওয়া হয়েছে। তারা বুঝে নাই যে বাঙালি এত মানুষ সৌদি আরবে যে বলার বাইরে। আজকে আমাদের কনসার্টের প্রধান অতিথি হয়েছে আমাদের গুরু জেমস। সবাই এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই জেমসের ভক্ত, কারণ জেমসের হিন্দি গানও আছে, জানেন আপনারা সবাই। এত মানুষ আজকে হয়েছে, দেখেন ভাই কিভাবে মানুষ মানুষের ঢুকতেছে কয়েক ধাপে সিকিউরিটি চেক কইরা। আমরাও যাইতেছি, মানুষ আর মানুষ। আমরা তো বলছি আমরা প্রথমে ঢুকছি, এখন আমরা ভিতরে ঢুকি যাইতে ওরে আল্লাহ, মানুষ অলরেডি পুরা মাঠ পুড়ে গেছে। এখন আমরা সামনে যাইতেছি, এখানে সাইডে যে দোকানগুলো আছে এই দোকানগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য ধরা হয়েছে, মানে বিভিন্ন পোশাক বাংলাদেশের এ দেওয়া আছে সবকিছু। এটা হচ্ছে বিলে, এটা এই সবটা হচ্ছে আমাদের একজন ইউটিউবারের কন্টেন্ট ক্রিয়েটর হৃদয়ের। আর এগুলো সবই আছে, ধরেন বিভিন্ন জিনিস আপনার পাঞ্জাবি, বাংলাদেশের সবকিছু মানে ঐতিহ্য ধরা হয়েছে। যে দেশের অনুষ্ঠান হয় ওই দেশের ঐতিহ্য কি কি আছে ওই ওই সব ধরা হয়। এখন আমাদের এখানে খাবার দোকান আছে, তো আমরা বলতেছি চল আমরা সামনে দিকে। এখন সামনে গিয়ে দেখে দিয়ে ডিজে ডিজে শুরু হয়ে গেছে। এখন আমরা বলতেছি ডিজে শুরু হয়ে গেছে, জেমস তো আটটা বাজে উঠার কথা, কিন্তু ইয়ার আগে যাইতে ডিজে শুরু হয়ে গেছে। আমরা মনে করছি কি আমরা একটু জলদি আসি, আমরা সামনে দাঁড়াবো। ওরে আল্লাহ, সামনে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। এটা হচ্ছে আমাদের দেশেরও, আমরা ছোটকালে যেভাবে ওই কাগজ দিয়ে ফুল বানাইতাম না, ইয়ে বানাইতাম না, এটা হচ্ছে ওই ইয়েটা, এটা হচ্ছে নকশি খাতার বাংলাদেশের ঐতিহ্য। আমার আপুরা এখানে বসে রয়েছে, মানে ঐতিহ্য ধরে রাখার জন্য নকশি খাতা, মানুষে কিভাবে নকশি খাতা দিয়ে আগেরকার আমাদের মা বোনে দেখলাম সিলাইতো, এসব ওটা ঐতিহ্য। এটা হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। তার এইসব এইসব দোকান হচ্ছে সব খাবারের। এখানে মানুষ সিরিয়াল ধরে দাঁড়াইছে ভাই, ভিতরে পানি ঢুক পানি নিয়ে ঢুকতে দেয় না, কিছু নিয়ে ঢুকতে দেয় না, শুধু আপনি আপনার মোবাইলটা নিয়ে ঢুকতে পারবেন। ওরা মানি ব্যাগটা এমন ভাবে চেক করে আপনি কিছু নিতে পারেন না, লাইটার টাইটার কিছু নিতে পারেন না, সিগারেট খাওয়া এলাও না, কুচ বিয়ে নিয়ে এলাও নেই। গিয়ে ভিতরে যাই দেখে যে আমাদের আকাশ মাহমুদের গান শুরু। ভাই আকাশ মাহমুদ একজন মানুষ ভাই, সে সিঙ্গারটা খুবই আমার পছন্দের, তাই সব প্রবাসীদের নিয়ে গান গায়ে ভাই, প্রবাসীদের পুরো নাচায় ছাড়াই দিয়েছে যতক্ষণ না গান গাইছে। তার ওই টাকার মেশিন গানটা তো ফেমাস, ও এইখানে গায় সবার কাছে ফেমাস। ভাই আমি পুরো ভিডিও গানের সাউন্ডটা দিতে পারতেছি না, কারণ কপিরাইট আসবে, এই কারণে কিছুটা আপনাদের শুনাইতেছি কি গান গাইতেছে আর সবাই নাচতেছে দেখেন। আর আকাশ ভাই আমি এমন কোনো কনসার্টে আগে যাইনি, এই প্রথম আমার কোনো কনসার্টটা আমার গুরু জেমসের। এত মানুষ দুই ঘন্টা ধরে শুধু জেমসের জন্য দাঁড়ায় আছে মানুষ, এখনো জেমসের আসার নাম নাই, কিন্তু মানুষ আর মানুষ পুরো কোনায় কোনায় পুড়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা প্রবাসী আছেন, মাতৃভূমি থেকে দূরে থাকা অনেক কষ্টের হয়ে যায়।
এখন যে গুরু আসবে, গুরুর অপেক্ষা আমরা।
তবে এই ধরনের আয়োজন আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে আপনারা কতটা গুরুত্বপূর্ণ অংশ।
আমাদের গুরু জেমস অলরেডি স্টেজের পিছনে এসে গেছে ভাইয়া, একটু আরেকটু
ধন্যবাদ জানাতে চাই Government of Saudi Arabia, Zia, His Excellency Turki Al Sheikh, Quality of Life Program.
আরেকটু উঠান। আচ্ছা, সবাই মোবাইল তো হয় নাই।
Backlight গুলো অন করতে হবে, ব্যাকলাইট গুলো।
Please, can you switch off the lights of the stage? Yes, please. আচ্ছা, একদম সামনে থেকে পিছন পর্যন্ত একটু লাইটটা ওপেন করে লেফট রাইট করবেন একটু মোবাইলটাকে ভাইয়া, লেফট রাইট।
মঞ্চে আসবেন the legend, যিনি বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে পরিচয় করিয়ে দিয়েছেন তার গান দিয়ে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি the superstar musician, আমাদের ভালোবাসার শ্রদ্ধার নগরবাউল জেমস।
Guru হাত জোরে, আরো জোরে হবে ভাইয়া, আরো জোরে।
আপনাদের চিৎকারের মাধ্যমে গুরুকে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই।
Thank you আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদের চিৎকারের মাধ্যমে গুরুকে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই।
এটাই আমাদের বাংলাদেশ, এটাই তোমাদের পাওয়ার, এটাই বাংলাদেশ।
আমরা গুরুকে ডাকবো না, ডাকবেন আপনারা। আপনারা সবাই মিলে গুরু বলে যত জোরে চিৎকার করবেন, তারপরে দেখবেন গুরু মঞ্চে চলে এসেছেন। আরো জোরে, আরো জোরে চিৎকার শুনতে চাই, আরো জোরে।
আরেকটু সাউন্ড।
কেমনটা লাগে?
নীল বিষের পেয়ারা মনের বাঁধন, দেখলে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন। Love you. বাঁকার জল।